ফ্রেন্ডস, আমি তনুশ্রী, আমার রান্নাঘরে প্রতিদিনের মতন আবার রান্না নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকের রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আজকের রেসিপিটা হচ্ছে ডাটা আলু পটল দিয়ে পোস্ত করব, সেইটাই আপনাদের সাথে শেয়ার করব ফ্রেন্ডস। আগে থেকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। খালি কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দেবো তেল। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় নেব। তেল গরম হয়ে গেছে। আগে থেকে আলু কেটে রেখেছিলাম, ঠিক পাতলা পাতলা করে ডাটা পোস্ত যেরকম ভাবে করে সেরকম করেই আলুগুলো কেটেছি। আলুগুলো দিয়ে দেবো। আলুটা ভাজতে ভাজতে আলুর মধ্যে দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রেখেছি পটল, পটলগুলো পটলের মধ্যে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ কালার হওয়ার জন্য। এবার ভালো করে লাল লাল করে ভেজে নেবো পটল আর আলুটাকে। ভাজা হয়ে গেছে আলু পটলটা লাল লাল করে, এবার তুলে নেব। ভাজা ওই গরম তেলের মধ্যে দিয়ে দেবো ডাটাটা। ডাটাটা একটু নেড়ে নেড়ে ছেড়ে নুন হলুদ দিয়ে একটু ভেজে নেব। হলুদটাও দিয়ে ডাটাটা নুন হলুদ দিয়ে নেড়ে ছেড়ে ভেজে নিয়েছি, ডাটাটাও নামিয়ে নেব। কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় নেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো কালো জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আগে থেকে টমেটো গ্রেটারে ঘষে রেখেছিলাম, দিয়ে দেবো নুন। টমেটোটা একটুখানি ভেজে নেবো। টমেটোটা ভাজা হয়ে গেছে। আগে থেকে একটা মশলা পেস্ট করে রেখেছিলাম। মশলাটা হলো সাদা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা, এটা এবারে দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো তার মধ্যে, দিয়ে ভালো করে কষবো। মশলা দেওয়ার জল অল্প একটু দিয়ে দেবো, দিয়ে মশলাটাকে ভালো করে কষবো। মশলাটা কষানো হয়েই এসছে প্রায়। আগে দিয়ে যে ভেজে রেখেছিলাম নুন হলুদ দিয়ে ডাটাটা, ডাটাটাই আগে দেবো, কেননা ভাজার সময় নুন হলুদ দিয়ে ভেজেছি। আলু আর পটল প্রায় সেদ্ধই হয়ে গেছে, ডাটাটা একটু শক্ত, তাই আগে ডাটাটাই দিয়ে কষিয়ে নেব। ডাটাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মশলা দিয়ে ডাটাটাকেও কষিয়ে নেব।
ডাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। জল দিয়ে দেবো পরিমাণ মতন, যেহেতু এটা পুরো মাখা মাখাই হবে তাই জন্য খুব একটা জল দেব না। ব্যাস, ডাটাটা সেদ্ধ হওয়ার জন্য একটুখানি সময় নেব। ডাটাটা সেদ্ধ হয়েই এসছে প্রায়। আগে দিয়ে যে ভেজে রেখেছিলাম পটল আর আলু, সেটাকেও দিয়ে দেবো, নাড়িয়ে দেবো। এবার ডাটা আলু পটল সব একসাথে একটু সেদ্ধ হওয়ার জন্য ফের আবার একটুখানি সময় নেব। তার মধ্যে চারটে চেরা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ব্যাস, এইভাবে কিছুক্ষণ আবার ফুটতে একটু সময় দেবো। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার ডাটা আলু আর পটল দিয়ে পোস্ত। এবার নামানোর আগে আবার আর একটুখানি স্বাদ মতন একটু নুন দিয়ে দেবো। আর এটা কি বলুন তো, এটা হচ্ছে আখের গুড়। আখের গুড় দেবো। ঘরে ঘরে তো এখন সবারই বেশি ডায়াবেটিস পেশেন্ট, চিনি দেওয়া দিলে অসুবিধা, তাই গুড় দিলাম। একটু মিষ্টি না দিলে তো চলবে না, গুড় খাওয়া যায়, তাই গুড়ই দিয়ে দিলাম। এবার নাড়িয়ে নেবো ভালো করে। গুড় আর নুন দিয়ে ভালো করে নাড়িয়েও নিয়েছি। ব্যাস, এবার নামিয়ে নেব, হয়ে গেছে। নিরামিষ দিনে এরকম একটা রেসিপি আপনারা বাড়িতে করে দেখতে পারেন ফ্রেন্ডস। এটা কিন্তু সজনার ডাঁটা না, এটা কাটোয়ার ডাটা আলু আর পটল দিয়ে করেছি। আর লাস্টে যে গুড়টা দিলাম, এটা ডায়াবেটিক্স পেশেন্ট যারা বাড়িতে আছে তারা চিনিতে একদম খাওয়া যায় না, কিন্তু গুড়টা খাওয়া যায়, তাই জন্যই আজকে গুড় দিয়ে দেখালাম। আমার বাড়িতে গুড় দিয়ে করি এরকম রান্না। যদি রেসিপিটা দেখে ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতন পাশে থেকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.